দানের আগে বিয়ের মণ্ডপ থেকে কৃপানকে অ্যারেস্ট করলো বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতার বাবা গণেশ গাঙ্গুলিকে অ্যাক্সিডেন্ট করে মারা যায়নি, বরং খুন করা হয়েছে। কেউ ইচ্ছা করে ধাক্কা দিয়ে গণেশ গাঙ্গুলিকে মেরেছে। এদিকে তো গীতার বাবা মারা যায়, গীতা কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে তো মেহেক যেহেতু এক লক্ষ টাকা দিয়েছিল গীতাকে সাহায্য করার জন্য অগ্নিত মুখার্জির কাছ থেকে, সেই জন্য অগ্নিত মুখার্জি মেহেককে বলে, আমি তুমি আমাকে কথা দিয়েছিলে যে টাকা দিলে তুমি বিয়ে করবে কৃপানকে। মেহেক বলে, হ্যাঁ আমি তোমাকে কথা দিয়েছি বাবা, আর সেই কথা আমি রাখবো। তারপরেই তো অগ্নিত মুখার্জি বলে, আমি কৃপানের সঙ্গে তোমার কালই বিয়ে ঠিক করেছি, কাল তুমি কৃপানকে বিয়ে করবে। মেহেক তো কান্না করতে বলে, ঠিক আছে বাবা, আমি তো আমার কথা রাখবো, আমি কালই কৃপানকে বিয়ে করব। এদিকে তো কৃপানের বাড়ির সবাই লোকজন শুরু করে দিয়েছে বিয়ের তোড়জোড়, এদিকে মুখার্জি বাড়িতেও শুরু করে দিয়েছে বিয়ের তোড়জোড়। তারপরে তো বিয়ের মণ্ডপে একে একে হতে থাকে মালা বদল, শুভদৃষ্টি, সমস্ত কিছু। আর তারপরে সেখানে চলে আসে বড়বাবু। বড়বাবুকে দেখে চমকে যায় সকলে, সবাই অবাক হয়ে যায়। অগ্নিত মুখার্জি বলে, বড়বাবু আপনি এখানে কি করছেন? রাকা বলে, আর কতবার এরকম বিয়েতে বাধা পড়বে, কি জন্য বড়বাবু এসেছেন এখানে? তখন বড়বাবু বলে, আমরা কৃপানকে অ্যারেস্ট করতে এসেছি। তখন অগ্নিত মুখার্জি বলে, অ্যারেস্ট অ্যারেস্ট কি জন্য? তখন বড়বাবু বলে, গীতার বাবা গণেশ গাঙ্গুলিকে খুন করার অভিযোগে আমরা কৃপানকে অ্যারেস্ট করতে এসেছি, কারণ গণেশ গাঙ্গুলি অ্যাক্সিডেন্ট হয়নি, বরং অ্যাক্সিডেন্ট করে ওনাকে খুন করা হয়েছে। কৃপান তো ভয় ভীষণভাবে ভয় পেয়ে যায়, আর সেখান থেকে পালাতে গেলে পুলিশ অফিসার তাকে ধরে নেয়। এইভাবেই কিন্তু বিয়ের মণ্ডপ থেকেই কৃপানকে তুলে নিয়ে আসা হয়। তাহলে বন্ধুরা, তোমরা কি চাও যে কৃপানকে বিয়ের মণ্ডপ থেকে তুলে এনে এবারে জেলে ভরে গীতা উচিত শিক্ষা দেখ গণেশ গাঙ্গুলিকে শেষ করার জন্য? অবশ্যই এটা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নতুন নতুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।